বিয়ের জন্য সবচাইতে রিজনেবল প্রাইসের মধ্যে এত গর্জিয়াস গর্জিয়াস গয়না কোথায় পাবেন সেটাই থাকছে আজকের এই video. So without further ado, let's get into the video.
ভিডিওতে।
আজকে আমরা চলে গিয়েছি গাউসিয়ার চাঁদনি চকে, আর এখানে নিচতলাতেই কিন্তু আপনারা পাবেন সারি সারি অনেকগুলো দোকান, যেখানে অনেক ধরনের গয়না পেয়ে যাবেন, যেমন কুন্দন, তারপর হচ্ছে ট্র্যাডিশনাল, তারপর হচ্ছে ডায়মন্ড কাট, এরকম আরও অনেক ধরনের গয়না পেয়ে যাবেন।
আপনারা
যেমন এই পুরো সেটটার প্রাইস ছিল মাত্র ৯,০০০ টাকা। এখানে কিন্তু আপনারা বার্গেন করতে পারবেন, কারণ ওরা আস্কিং প্রাইস অনেক বেশি চায়। এছাড়া আপনি চাইলে আপনাদের পছন্দ মতো গয়না বানিয়েও নিতে পারবেন। আমরা যখন গিয়েছিলাম তখন দোকানের একটা ভাইয়া হচ্ছে একটা কাস্টমারের গয়না বানাচ্ছিল। আর এইখানে কিন্তু আমি কোনো স্পেসিফিক দোকানের কথা বলছি না, এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে। সো আপনারা সবগুলো দেখবেন এবং হচ্ছে আপনাদের বাজেট অনুযায়ী কিনতে পারবেন। এখানে কিন্তু আপনারা সাউথ ইন্ডিয়ান টাইপের গয়নাগুলো পেয়ে যাবেন। এরপর আমি কিছু চুড়ি দেখছিলাম, এগুলো কিন্তু একদম গোল্ড প্লেটের, আর হচ্ছে বোঝাই যায় না যে এগুলো গোল্ডেন নাকি গোল্ডেন না। আর এগুলোর প্রাইস হচ্ছে ২,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই চিকন চুড়িটা হয়তো আরেকটু কমের মধ্যে পাবেন। এছাড়া কিন্তু ওদের আরও অনেক কালেকশন আছে, এই চুড়িগুলো আবার আরেকটু কমের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে kundon er churi আছে এবং মেটালের চুড়ি আছে, তারপর হচ্ছে ডায়মন্ড কাটের অনেক কালেকশন আছে ওদের। এই জায়গাটা যদিও বিয়ের গয়না কেনার জন্য বেশি ফেমাস, বাট আপনারা কিন্তু পার্টির জন্য হচ্ছে সিম্পলের মধ্যে গয়না পেয়ে যাবেন এখানে। এখানে যেহেতু অনেক লো প্রাইস থেকে অনেক হাই প্রাইসের গয়না আছে, সেজন্য আমি আপনাদেরকে স্পেসিফিক দামগুলো বলতে পারছি না।
এখানে
আপনারা ১,০০০ টাকার গয়নাও পেয়ে যাবেন, আবার ২০,০০০ টাকার গয়নাও পেয়ে যাবেন। আমি একটা ডায়মন্ড কাটের ফুল সেট নিয়েছিলাম মাত্র ৯,০০০ টাকা দিয়ে, আর একটা কুন্দনের সেট নিয়েছিলাম মাত্র ৪,০০০ টাকা দিয়ে। এছাড়া আপনারা ইন্ডিয়ান কিছু গয়না পেয়ে যাবেন, এগুলো হচ্ছে গোল্ড প্লেটের, আর এগুলো পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরের যে কসমেটিক্সের দোকানগুলো আছে সেগুলোতে। যদিও এই গয়নাগুলোর প্রাইস হচ্ছে আমাদের কাছে ১৫০০ টাকা চেয়েছে, কিন্তু আমরা হচ্ছে মাত্র ১,০৫০ টাকা দিয়ে এনেছি। সো একটু বার্গেন করে নেবেন কেনার আগে। সো আপনারা বিয়ের জন্য বা অন্য যে কোনো অকেশনের জন্য যদি কোনো গয়না কিনতে চান তাহলে এই দুইটা জায়গা চেক আউট করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।